Hello everyone, good morning. এখন সময় হয়ে গেছে সকাল 10:30। আমি এই যে স্নান করে চলে এসেছি। আজ হচ্ছে বিশ্বকর্মা পুজো। আমার পরিবারের সকলকে জানাই বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আর কাদের কাদের বাড়ি পুজো হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার মনে হয় প্রত্যেকের বাড়িই হয় কম বেশি, কেননা প্রত্যেকের বাড়ি কিন্তু বিশ্বকর্মা ঠাকুরের কোনো জিনিস আছেই, কোনো না কোনো জিনিস তো অবশ্যই আছে। আর এখন এই যে আমাদের বাড়িতেও হবে, যেহেতু আমাদের বাড়িতে 4টে গাড়ি রয়েছে, তাছাড়াও আরও অনেক টুকিটাকি জিনিস রয়েছে। আর আমি তার জন্য দেখো স্নান করে নিয়েছি। আর সকাল থেকে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, সকালে আমাকে রান্নাবান্না করতে হয়েছে। রান্নাবান্না করে বাড়ির প্রায় প্রত্যেককে খাবার দাবার খাইয়ে আমি উপরে এসে এই যে স্নান করে নিয়েছি। আর স্নান করে এসে এই যে এই সুতির শাড়িটা পরে নিয়েছি। আর এখন আমি এই যে সিঁদুরটা পরে নেব আর বাকিটা করে নেব। আর ওদিকে কিন্তু নিচে প্রায় সবটাই গোছানো হয়ে গেছে। হ্যাঁ, চলো আমি রেডি হয়ে তোমাদের দেখাচ্ছি আমরা হচ্ছে কিভাবে পুজো করি। আর ওই যে দেখেছো, দেখা যাচ্ছে বাবা মহেশ্বর আর বাবা লোকনাথকে। ওখানে যে একটা ক্যালেন্ডার ছিল, কোথায় ফেলবো কোথায় ফেলবো, তাই আমি ওখানেই ঝুলিয়ে রেখে দিয়েছি। আর তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগবে।
uditar happy ফ্যামিলিতে আরও একটি নতুন ভিডিওর সাথে আমার সকল বন্ধুদের অনেক অনেক welcome ও ভালোবাসা জানিয়ে আরও একটি নতুন ভিডিও শুরু করছি আমার সকল বন্ধুদের সাথে নিয়ে। আশা করি তোমরা প্রত্যেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকে খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ আছি। আমার যে সকল বন্ধুরা এখন আমার ভিডিওটি দেখছো, তাদের কাছে অনুরোধ করছি ভিডিওটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করো এবং ভিডিওটি দেখার শেষে একটি কমেন্ট করে জানিও আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো। আমরা যারা গৃহবধূরা রয়েছি, সারাদিনে সংসারের কাজ বাজ, আবার বাচ্চা থাকলে তাদের সামলে নিজের জন্যে সময় খুব একটা পাই না। তবে এই যে স্নান করার পরে কিন্তু নিজের জন্যে 5 থেকে 10 মিনিট পাওয়া যায়। সেই 5-10 মিনিটেই এই স্কিন কেয়ার আর হেয়ার কেয়ারটাকে করে নিতে হয়। হেয়ার কেয়ারের কথা আর কি বলবো, বিয়ের আগেও বেশ চুল ছিল, বিয়ের পরও সবই ঠিকঠাক ছিল। হঠাৎ করে ওই যখন প্রেগনেন্ট হলাম তখন থেকে না ওই রেগুলার কিছু ওষুধ খেতে হতো, আর সেই ওষুধ খাওয়া থেকেই না আমার চুল ঝরতে শুরু করেছে। আর বিয়ের আগের যে চুল ছিল এখনই তার অর্ধেক হয়ে গেছে।
আমার পরিবারের যে সকল দিদিভাইরা রয়েছে তাদের কাছে আমার একটাই প্রশ্ন, যে সকল দিদিভাইরা করেছো তারা আমাকে এই প্রশ্নের উত্তরটি দেবে। আমার প্রশ্নটি হলো, হেয়ার স্মুথিং করলে চুলের কি কোনো সমস্যা হয়? যদি কোনো সমস্যা হয় তাহলে তোমরা কমেন্ট করে জানিও। আসলে আমি অনেক দিন ধরেই ভাবছি হেয়ার স্মুথিং করব, এখনও কোনো দিন করিনি, তবে হেয়ার স্পাটা মাঝে মাঝে করেছি। আর স্মুথিং না বারবার করাতে গিয়েও ঠিকঠাকভাবে সাহস করে উঠতে পারিনি যে চুলের কোনো সমস্যা হবে কি না সেটা ভেবেই। কিন্তু এবার আমি ঠিক করেছি পুজোর আগে হেয়ার স্মুথিং করাবই। তাই আমার পরিবারের যে সকল দিদিভাইরা হেয়ার স্মুথিং করিয়েছো তারা আমাকে একটু কমেন্ট করে জানিও যে হেয়ার স্মুথিং করালে কি চুলের কোনো সমস্যা হবে। যাই হোক, আমি আমার সমস্ত কথাই বললাম, তোমরা যদি কেউ করে থাকো তাহলে আমাকে কমেন্ট করে জানিও। এই যে আমি সিঁদুরটাও পরে নিয়েছি আর কানেরটাও পরে নিয়েছি। কানেরটা না আমি খুলে রেখেছিলাম, আসলে সবসময় কানের পরে থাকতে পারি না, কান একটু ব্যথা ব্যথা হয় তার কারণে। আর এই যে আমি নিচে চলে এসেছি, আর এদিকে আমাদের পুজোর সমস্তটাই গোছানো হয়ে গেছিলো আর গাড়িগুলোকে ধুয়ে নিয়েছে। আর এদিকে দেখো মালা পরিয়ে নিয়েছে। এবার হচ্ছে ঠাকুরকে পুজো করে নেব। আর ওই যে সামনে দুটো গাড়ি দেখতে পাচ্ছ, ওই দুটো মাম্মামের গাড়ি। গত বছর যখন বিশ্বকর্মা পুজো হয়েছিল তখন মাম্মামের গাড়ি দুটোকে না ধোয়া হয়েছিল না, বাকিগুলোকে ধোয়া হয়েছিল। তখন মাম্মাম দেখি ঘর থেকে বলছে আমার গাড়িগুলোকে কি ধোয়া হবে না? তাই এবার আর না কেউ সেই ভুলটা করেনি, মাম্মামের গাড়িটাও ধুয়েছে। আর আমরা যেমনি অন্যান্য গাড়িকে ফুল সিঁদুরের ফোঁটা পরাচ্ছিলাম, মাম্মাম কিন্তু তার গাড়িকেও ঠিক যত্ন সহকারেই টিপ পরিয়ে দিচ্ছিল। আর ওই যে আমার মাম্মাম। ইচ্ছা না থাকলে কাউকে দিয়ে কিছু করানো কিন্তু সম্ভব নয়, এই কথাটি বলছি তার কারণ আমি যখন পুজো করতে আসলাম নিচে তখন মামামের পাপাকে বললাম তুমি আজ আমার ভিডিওটি করে দাও। দেখো সে প্রথমেই বলে দিল এত রোদের মধ্যে দাঁড়িয়ে আমি ভিডিও করতে পারবো না। আমিও আর বললাম ঠিক আছে করতে হবে না। তারপর দেখলাম আবার নিজে থেকেই বলছে তাও ভিডিও করে দিচ্ছি। আর সে যে গাড়ি ভালোবাসে তাই সে শুধু গাড়ির ভিডিওটাকেই করেছে, তবে আরও কিন্তু অনেকটাই করেছিল এই গাড়ির ভিডিও, তবে আমি না পুরোটা রাখিনি, কিছু কিছু কেটে দিয়েছি। আর এখন থেকে আমি এই 7-8 মিনিটের ভিডিওই শেয়ার করব, বেশি বড় ভিডিও শেয়ার করব না। এমনিতে ভিউজ তেমন একটা আসে না, তারপর আবার অত বড় ভিডিও দেখে না কেউ দেখতেই যায় না।
আর এই যে প্রত্যেকটা গাড়িকে ভালো করে ফুল জল সব কিছু দিয়ে এই যে আমরা এখন পুজোটাকে করে নিলাম। হ্যাঁ, আমরা আগেও বলেছি ঠাকুর দিয়ে পুজো করি না, নিজেরাই করি। আর যেহেতু মূর্তির ঠাকুর আনা হয়নি, তার ঠাকুরমশাই আনার তো কোনো কথাই হয় না। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন আমি সবাইকে চন্দনের ফোঁটা পরিয়ে দিচ্ছি। আর আমার মাম্মাম না সবসময় শাঁখ নিয়েই ঘুরতে থাকে, সে শাঁখ কাউকেই বাজাতে দেবে না। আর সে কিন্তু শাঁখ খুব সুন্দরও বাজায়। তবে এখানে আমি আর এখানকার কথাবার্তা শোনাতে পারলাম না, আসলে এখানে মামামের কাকাই গান চালিয়েছিল, কপিরাইট চলে আসতে পারে তার জন্যে। তাছাড়া আমার কিন্তু দুটো ভিডিওতে অলরেডি কপিরাইট চলেও এসেছে, আমি আর ডিলিট করিনি। আর এই যে মাম্মাম আর মাম্মামের পাপা যাচ্ছে নিমন্ত্রণ খেতে। আমাদের সেদিনও দুটো নিমন্ত্রণ ছিল মাম্মামের আর মাম্মামের পাপার, কিন্তু মাম্মাম গিয়েছিল এক জায়গায় আর মাম্মামের পাপা গিয়েছিল দু জায়গায়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।